নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টক মিষ্টি ফুলকপি ডাঁটার পাঁচমিশালি চচ্চড়ি। এর জন্য আমি কী কী সবজি নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি আমি আলু, কুমড়ো, ফুলকপি, নিয়েছি শিম, বেগুন আর নিয়েছি ফুলকপির ডাঁটা সরু সরু করে কেটে নিয়েছি। আর লাগবে আমার চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে আমার সর্ষে বাটা, ধনে পাতা, আর নিয়েছি গন্ধরাজ লেবু। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হবে। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আলু। আলু দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এখন এতে দিয়ে দেব কুমড়ো, আর দিয়ে দিচ্ছি ফুলকপি, আর দিয়ে দেবো শিম। আমি এখানে যে যে সবজি ব্যবহার করেছি এই সবজি যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন এতে আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা আমি একটু ঢেকেই রান্না করব, কারণ এই রান্নায় বেশি জলের ব্যবহার আমি করব না। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা করে ফিরে এলাম। দেখুন সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ফুলকপির যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে আমি অল্প নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেই ফুলকপির ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি যেভাবে এই রান্নাটা করছি এভাবে হলে একবার তৈরি করে দেখবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তারপরে কিছু সময় আমি আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি অল্প জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি।
সর্ষে বাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের যে বাটির ধোয়া জলটা আমি অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। দেখুন সবজির থেকে অনেকটা জলও বেরিয়েছে। এই জলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। সব কিছু সেদ্ধও হয়ে গেছে। দারুণ টেস্টি হয় এই রান্নাটা, খেতে অসাধারণ লাগে। শীতের সময় এই সবজিটা কিন্তু দুর্দান্ত লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। অবশ্যই চিনিটা দিতে হবে। চিনি দিয়ে দিলাম। সবজিটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই মুহূর্তে আমি ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিলে পরে এই রান্নার স্বাদ অসাধারণ হয় বন্ধুরা। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এখনই এই গন্ধটা নিজে উপলব্ধি করছি। আপনারা যদি এই গন্ধটা পেতে চান তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি স্বাদের ফুলকপির ডাঁটা দিয়ে পাঁচমিশালি চচ্চড়ি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।